এই হলো মাছগুলো। এভাবে দেখা যাবে না এদেরকে। এই জিনিসগুলো অনেক দূর থেকে আনছি, দেখেন তো কেমন। আমি ব্যাগ থেকে বের করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। এখানে হচ্ছে তিন জোড়া অ্যাডাল্ট গাপ্পি মাছ এবং খুব লোডেড, খুব শীঘ্রই বাচ্চা দিয়ে দিবে আর কি। তিন জোড়া গাপ্পি মাছ এবং তিনটে চিংড়ি মাছ ইয়েলো কালার, আর দুটি মলি মাছ। এই মাছগুলো মূলত আমি আনছি বাচ্চা তৈরি করার জন্য। এমনিতে গাপ্পি মলি মাছ আমার অত বেশি পছন্দের না, আর আমি আনতেও চাই না। গাপ্পি মাছ থেকে বাচ্চা উৎপাদন অনেক সহজ, যার কারণে নিয়ে আনলাম আর কি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এদেরকে রাখার মতো আপাতত কোনো জায়গা নেই, আমি বালতিতে রাখতেছি। পরবর্তীতে এদের জন্য আলাদা একটা কলোনি তৈরি করব, যেখানে শুধু গাপ্পি মাছ রাখবো বাচ্চা উৎপাদন করার জন্য। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমি আরও তিন চার দিন আগে এই গাছগুলো আনছিলাম, পাঁচটা গাছ আনছিলাম আমাদের চাঁদপুর থেকেই। দুইটা নয়নতারা দুই কালারের, আর রেন লিলি একটা, আর একটা মালবেরি ফলসহ। মানে আমি আরও তিন চার দিন আগে গাছগুলো এনে রাখছি, কিন্তু লাগানোর টাইম পাই না। বুঝেন আমি কত ব্যস্ত আর কি, হ্যাঁ খুব ব্যস্ত। আর আরেকটা কি ফুল গাছ জানি আনছি, এটার নাম জানি না। এই পাঁচটা গাছের মধ্যে মালবেরি গাছটা আমার মনে হয় টিকবে না। আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় টিকবে না। নার্সারিতে এই গাছটার মধ্যে ফল দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে কোনো কিছু না ভেবে গাছটা নিয়ে আনছি আর কি। আর দামেও কম পাইছিলাম, তাই কোনোভাবে মিস দেওয়া যাবে না ভাবলাম। অনেকক্ষণ হয়েছে, এবার মাছগুলো ছেড়ে দিই। এখন যে গাপ্পি মাছগুলো আনছিলাম সেগুলো হচ্ছে লোকাল ভ্যারাইটি, আর এরপরে আনবো বিভিন্ন ধরনের দামি দামি ভ্যারাইটির। আমি মাছগুলো আপনাদেরকে দেখানোর জন্য হাত দিয়ে বের করার ট্রাই করতেছি, তাদেরকে তো ধরতে পারতেছি না, আমি হাত দিয়ে ধরতেছি, দাঁড়ান দেখাই। এই হলো মাছগুলো। এভাবে দেখা যাবে না, এদেরকে গ্লাসের মধ্যে রেখে আপনাদেরকে ভিডিওতে দেখাতে হবে। বলে এত ছোট, মানে ক্যামেরাতে হাতের মধ্যে ভালো দেখা যায় না। মাছগুলো খুবই লোডেড, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে আর কি। পলিথিনের মধ্যে আরো কয়েকটা আছে, দেখি এদেরকে ধরা যায় কিনা। মাছগুলো মোটামুটি সুন্দরই, মানে আমি তিন কালার তিনটা আনছিলাম, মেল ফিমেল মিলিয়ে আর কি। পরবর্তী আপডেটে আপনাদেরকে মাছগুলো দেখানোর চেষ্টা করব অ্যাকোয়ারিয়ামে রেখে, যাতে আপনারা দেখেন কোন কোন কালারের মাছগুলো আনছিলাম আর এর এদের থেকে কোনো বাচ্চা উৎপাদন করতে পারছি কিনা এসব। তো আর কি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।